মহিনাতে সিয়াম পালন করলো, যারা রোজা পালন করলো তাদের আগেকার গুনাহ খাতা মাফ হয়ে গেল। তিরিশটা রোজা রমজান মহিনার যদি আপনি ভক্তি সহকারে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য যদি পালন করতে পারেন, আপনার আগেকার গুনাহ খাতা মাফ হয়ে যাবে। আর একটা হাদিস আপনাকে শোনাই, মান কামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেন, যারা পবিত্র রমজান মাহিনাতে কিয়াম করল, কিয়াম মানে ওই মিলাদ মাহফিলের কিয়াম লয়, কিয়াম মানে হলো রাত্রি জাগরণ করা। যারা আল্লাহর ইবাদত বন্দেগী করতে করতে, কোরআন শরীফের তেলাওয়াত করতে করতে, আল্লাহর জিকির আজকার করতে করতে একটা রাত অতিবাহিত করলো, তওবা করলো, ইস্তিগফার করলো, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন তার আগেকার গুনাহ খাতা মাফ হয়ে গেল। আর একটা হাদিস বলি, মান কামা ফি লাইলাতিল কদরে ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর নবী বলেন, এই পবিত্র রমজান মহিনায় একটা রাত আছে, যেই রাত্রিটার নাম হলো লাইলাতুল কদর, যেটাকে আমরা বলি শাবে কদর। এই শাবে কদর যারা জাগরণ করলো, লাইলাতুল কদর যারা জাগরণ করলো, আল্লাহর ইবাদত বন্দেগীর মাধ্যম দিয়ে, কোরআন শরীফ তেলাওয়াতের মাধ্যম দিয়ে। আরো একটা হাদিস বলি, মান ইতাকাফা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই রমজান মহিনাতে যারা ইতিকাফ করলো, কুড়ি রোজা থেকে তিরিশ রোজা পর্যন্ত যারা ইতিকাফ করলো, মসজিদের ভিতরে একটা নির্দিষ্ট জায়গা আলাদা করে ঘেরাও করে নিল, মশারি দিয়ে ঘেরলো কিংবা অন্য কিছু দিয়ে ঘেরাও করে দুনিয়া থেকে আলাদা হয়ে গিয়ে দুনিয়ার কারবার ছেড়ে দিয়ে ওই জায়গাতে বসে আল্লাহর জিকির আজকার করতে লাগলো। কুড়ি রোজা থেকে তিরিশ রোজা পর্যন্ত যারা ইতিকাফের ভিতরে থাকলো, আল্লাহর নবী বলেন তার আগেকার গুনাহ খাতা মাফ হয়ে গেল।
একটা ছেলে হারিয়ে গেছে, মিনারুলের ছেলে, বাড়ি যাবে।
আচ্ছা, মিনা, ছেলেটার নাম মিনারুল, নাম ছেলেটার নাম কি?
না, মিনারুলের ছেলে, ছেলেটার নাম জানি না।
আচ্ছা, মিনারুলের ছেলে হারিয়ে গেছে। তো মিনারুল, মিনারুলটা অপেক্ষা করছে ওখানে, ছেলেটা কোথায় আছে নামও বলতে পারছে না, ছেলেটার গ্রামও না। ও আচ্ছা, তো কথা হলোই আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার আগেকার সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে গেল। কয়টা হলো তাহলে গণেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন এই কাজগুলো যদি করা যায় তাহলে তার আগেকার গুনাহ খাতা মাফ হয়ে যায়। আর একটা হাদিস আপনাদের শোনায়, মানে ইতামারা উমরাতান গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেন যারা উমরা হজ করলো, যারা উমরা হজ করলো, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন তার আগেকার গুনাহ খাতা মাফ হয়ে গেল। আর একটা হাদিস বলি, মান হাজ্জা হাজ্জাতান মাবরুরাতান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যারা বড় হজ করলো, কাবা শরীফের তওয়াফ করলো, সাফা মারওয়ার তওয়াফ করলো, মিনার ময়দানে যারা থাকলো, যারা কাবা শরীফের জিয়ারত করলো, আর যারা মিনার ময়দানে মিনার ময়দানে কুরবানি করলো, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন তার আগেকার গুনাহ খাতা মাফ হয়ে গেল। তাহলে এগুলা হলো মানুষের জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যাওয়ার কারণ। আর একটা আছে, যারা পাপ করতে করতে ইস্তিগফার করলো, তওবা ইস্তিগফার করলো আল্লাহর কাছে, তাওবাতান নাসুহা, একবারে খাস তওবা, খাস দিলে তওবা করলো, আল্লাহ আমি খুব ভুল করেছি, আমি অপরাধ করেছি, শয়তানি ফেরেবে পড়ে আমি অনেক পাপ করেছি, আল্লাহ আমি আর জীবনে এ কাজ করিব না, আল্লাহ এই পাপগুলো আর জীবনে আমি করিব না। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই করে তওবা করলো, আর ওই কাজ আর করলো না, ওই পাপ আর করলো না। আল্লাহর নবী বলেন তার গুনাহ খাতা মাফ হয়ে গেল। তাহলে আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করার জন্য কয়েকটা পদ্ধতি আপনাকে আমি বললাম, যেটা আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বর্ণনা দিয়েছে। সামনে রমজান মহিনা চলে আসছে, আর দেরি নাই, আর দেরি নাই। আমরা দুই মাস আগে গণনা করছিলাম, এখনো অনেক দিন বাকি আছে। এক মাস আগে গণনা করছিলাম, এখনো এক মহিনা বাকি আছে। এই পনেরো দিন আগে গণনা করছিলাম, এখনো পনেরো দিন রয়েছে। এই করতে করতে একবারে কাছেই চলে এলো। এগারো তারিখে রাত্রিতে খাবার খেতে হবে, বারো তারিখে একটা রোজা হইয়া যাবে।
রম- ইংলিশ মাসের বারো তারিখে একটা রোজা হয়েই যাবে। তাহলে দেখেন চলে এলো, আজকে হলো আপনার পাঁচ তারিখ, কালকে চার তারিখ চলে গেছে, আজ পাঁচ তারিখ, তাহলে আর পাঁচটা দিন বাকি আছে। চলে এলো পবিত্র রমজান মাহিনা। এখন থেকে নিয়ত করে নেন, এখন থেকে নিয়ত করে নেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা দেন, আল্লাহ নবী রমজান মহিনার পরে যেই মহিনাগুলো নেই বেশি রোজা রাখতেন সেই মহিনাটা হলো শাবান মহিনা। যেই মহিনাটা চলছে এই শাবান মহিনায় আল্লাহ রাসূল খুব আল্লাহকে ডাকতেন, কোরআন শরীফে তেলাওয়াত করতেন এবং বেশি বেশি করে সালাত নামাজ আদায় করতেন। এই মহিনাতে বেশি বেশি করে তিনি সিয়াম পালন করতেন, রোজা পালন করতেন। মা বোনেরা যারা প্রত্যেক মহিনায় তিনটা করে রোজা রাখেন, রামবাই চাঁদের বারো তারিখ, চাঁদের তেরো তারিখ, চাঁদের চোদ্দ তারিখ কিংবা তেরো চোদ্দ পনেরো তারিখে এই তিনটে যারা রোজা রাখেন, আল্লাহ নবী হাদিসে বর্ণনা দিলেন সে যেন সারা মহিনা রোজা রাখলো। প্রত্যেক মাসে যারা তিনটে করে রোজা পালন করবে এর ফজিলত আল্লাহ রসুল বললেন সে যেন সারা বছর সিয়াম পালন করলো। ইসলাম দরদি মা বোনেরা, অনেকেই মেয়েরা এখন আল্লাহ ভীরু হয়েছে, অনেক মেয়েরা এখন শিক্ষিত হয়েছে, অনেক মেয়েরা এখন বুঝতে শিখেছে। মেয়েরা তাহাজ্জুদেরও নামাজ পড়ছে, অনেক মেয়েরা তাহাজ্জুদের নামাজ পড়ছে। এত বোরখা ছিল না, এখন মেয়েরা বোরখা পরা ধরেছে। আবার দেখেন মেয়েদের এই তিনটা রোজা করতো না, এখন মেয়েরা ওই তিনটা রোজা করছে। বলবেন আপনারা কি করে জানলেন? আমরা জানি, কারণ আমাদের ফোন করে মেয়েরা। মেয়েরা ফোন করে বলে, মৌলানা এই রমজান আমার রমজান মহিনা কিংবা গাইর রমজান মহিনায় তিনটা করে যে রোজা রাখতে হয়, চাঁদের কয় কয় তারিখে করতে হয়, এটা আমাদেরকে ফোন করে ওরা জানে। তখন আমরা বলে দিই চাঁদের তেরো চোদ্দ পনেরো তারিখ। তাহলে যখন ফোন করে তখন জানলাম সে রোজা করে। অনেক মেয়েরা বলে, মাওলানা তাহাজ্জুদের নামাজ কেমন করে পড়তে হয়, তাহাজ্জুদের নামাজ কয় রেকাত, কোন টাইমে পড়তে হয়, মেয়েরা আমাদেরকে ফোন করে বলে। তাহলে বুঝতে পারলাম মেয়েরা তাহাজ্জুদের নামাজ ধরেছে। অনেক মেয়েরা এখন তাহাজ্জুদের নামাজ পড়ছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বর্ণনা দিয়েছেন, ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা ওয়া কুল রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদের নামাজের জন্য বলেছেন, ওই ব্যক্তি দ্বারা তাহাজ্জুদের নামাজ পড়লো, গভীর রাত্রিতে উঠে আল্লাহর জিকির আজকার করলো, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই তাহাজ্জুদ গুজার বান্দা বান্দিরা আমার ওই রোজা হাসরের দিন আমার নবী যখন মাকামে মাহমুদে সেজদায় পড়ে যাবে, মাকামে মাহমুদে সেজদা করে আল্লাহকে বলবে, আল্লাহ তোমার ওই তোমার পাপী তাপী গুনাহগার বান্দারা আজকে এই হাসরের ময়দানে এরা ত্রাহাই ত্রাহাই করছে, আল্লাহ গো আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার পাপী তাপী গুনাহগার উম্মত, আমার দুর্বল উম্মত, এদের কি হবে, এদের কি হবে? আল্লাহ তুমি যতক্ষণ পর্যন্ত আমার এই পাপী তাপী গুনাহগার উম্মতের তুমি ক্ষমা না করে দিবে, মাফ না করে দিবে, ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে মাথা উঠাবো না। অনেক দেরি হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীর ক্রন্দন দেখে, আল্লাহ নবীর আহচারি দেখে, আল্লাহ নবীর গিড়গিড়ানি দেখে আল্লাহ নিজেই বলবে, নবী গো, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, মোহাম্মদ তোমার মাথাটা উঠাও, মোহাম্মদ তোমার মাথা উঠাও। আল্লাহ নবী মাথা উঠাবেন না। আবার আল্লাহ বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, এ মোহাম্মদ তোমার মাথাটা উঠাও, তোমার মাথাটা উঠাও। আল্লাহ নবী বলবেন, আল্লাহ আমার সঙ্গে তুমি অঙ্গীকার করো, আমার সঙ্গে ওয়াদা করো, আমার উম্মতের মধ্যে যারা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কলেমা যারা পাঠ করেছে, এর প্রতি যারা বিশ্বাস করেছে, এর প্রতি যারা ঈমান এনেছে, আল্লাহ তুমি তাদের আমার শাফাআত দিবে, আল্লাহ তুমি তাদের জান্নাতবাসী করবে। আল্লাহ ওয়াদা করো। আল্লাহ বলবেন, মোহাম্মদ আমি তোমার ওয়াদা পূরণ করিলাম, আমি তোমার অঙ্গীকার পূরণ করিলাম, তুমি মাথাটা উঠাও। ইরফারা সাকাইয়া মোহাম্মদ, মোহাম্মদ তুমি মাথা উঠাও, আমি তোমার দোয়া কবুল করিলাম। জোরে সোরে বলেন একবার আল্লাহুম্মা আমিন, আবার বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই তাহাজ্জুদের নামাজে খুবই খুশি হন। আল্লাহর নবী বললেন, পাঁচ ওয়াক্ত নামাজের পর একটাই নামাজ, যেই নামাজে আল্লাহ খুব রাজি হন, আল্লাহ খুব সন্তুষ্ট হন, উপর আসমান থেকে নিচে আসমানে নেমে চলে আসেন। ওই বান্দাদের উপরে আল্লাহর করুণা বর্ষণ করার জন্য, তাদের গুনাহ খাতা মাফ করার জন্য সেই নামাজটাই হলো তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ সবাই পড়তে পারে না। তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য এক নম্বর ধৈর্য লাগবে, দুই নম্বর ত্যাগ লাগবে, তিন নম্বর শিকার লাগবে, চার নম্বর আল্লাহ ভীরু হতে হবে। না হলে সবারই দ্বারা তাহাজ্জুদের নামাজ পড়া সম্ভব নয়। কারণ এটা রাত বারোটার পর থেকে আরম্ভ হবে, শেষ রাত্রির দিকে আরম্ভ হবে। আপনাকে ওই গভীর রাত্রিতে গরম বিছানা ছেড়ে উঠা বড় মুশকিল হবে, ঠান্ডা পানিতে উজু করা বড় কঠিন হবে, এবং ঘুমকে ত্যাগ করে আল্লাহর জিকির আজকার করা বড় কঠিন হবে। আবার শয়তান পিছনে লাগা থাকবে, এ আবার আপনার গায়ে হাত বোলাবে আর বলবে, নামিয়া হাবিবি সালেমানা নাম আমিনান নাম আমিনা। এ বন্ধু, উসকুস করছো কেন? আপনি বিছানা থেকে উঠবো উঠবো মনে করেন, এই তাহাজ্জুদের নামাজের টাইম হয়ে গেছে, আমাকে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। আপনি উঠবো উঠবো মনে করছেন না, শয়তান এসে আপনার গায়ে হাত বোলাবে, আপনার মাথাতে হাত বোলাবে, মাথার চুলগুলো টানবে আর বলবে, নামিয়া হাবিবি সালেমানা নাম আমিনা নাম আমিনা। শুয়া যাও বন্ধু, শুয়া যাও, সো যাও মেরে ইয়ার, সো যা মেরে বন্ধু, সো যাও, আভি বহুত ওয়াক্ত বাকি হ্যায়, এখনো অনেক টাইম আছে, অনেক টাইম আছে, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও বন্ধু, ঘুমিয়ে যাও। এইভাবে আপনাকে ঘুম দিবে, এইভাবে আপনাকে আপনার সেবা যত্ন করবে। বলেন, এটাকে ঠেলে উঠা সবারই দ্বারা সম্ভব নয়। তাহলে এটার জন্য ইমানি জোর লাগবে, এটার জন্য মনের বল লাগবে, এটার জন্য জীবনের ত্যাগ লাগবে, এটার জন্য শিকার লাগবে। পাশে বউটা শুয়ে থাকবে, বউটাও হয়তো আপনার কাপড় ধরে নেবে, বলবে এখানে কিসের জন্য উঠছো, এখন তো খুব ঠান্ডা, বিছানটা ঠান্ডা গরম হয়ে আছে, উঠলে ঠান্ডা হয়ে যাবে। এইরকম বউটাও হয়তো নিষেধ করবে। এর মধ্যে দিয়ে ঠেলে আপনাকে উঠতে হবে। ইসলাম দরদি ভাইরা আমার, তাহলে এই তাহাজ্জুদের নামাজ পড়া বড় কঠিন, খুব কঠিন, কিন্তু আল্লাহর নিকটে খুব মাহবুব, আল্লাহর নিকটে খুব পছন্দনীয়। তাই আপনাদের বলবো, আপনারা এই প্রত্যেক মাসে মাসে তিনটা করে রোজা করার চেষ্টা করবেন। আরে মরে তো যেতেই হবে, যেই দিনই মরেন একদিন না একদিন মরনা হোগা। আর তাহাজ্জুদের নামাজ পড়াটা ধরেন, এখন যুবক ছেলেরাও তাহাজ্জুদের নামাজ পড়ছে গো। বেশ কয়েকটা ছেলে আমাকে ফোন করে এই তাহাজ্জুদের নামাজের জন্য, যাদের বিয়েই হয়নি। আমি বলি, আরে বাবা তোদের তো বিয়েই হয়নি, তোরা তাহাজ্জুদের নামাজ পড়বি? বলে হ্যাঁ মাওলানা আমরা তাহাজ্জুদের নামাজ পড়ি। তাহাজ্জুদের নামাজ কিন্তু আট রেখাত, শুনে রাখেন মা বোনেরা, তাহাজ্জুদের নামাজ হলো আট রেখাত। সুন্দর করে উজু করে নেবেন, উজু করে নিয়ে যাই নামাজ বিছিয়ে দেবেন, যাই নামাজ বিছিয়ে দিয়ে যাই নামাজে আগে বসবেন। বসার পরে যত দোয়া দুরুদ আপনি জানেন, তাসবিহ তাহলিল আপনি যা জানেন, আল্লাহর জিকির আজকার যা জানেন, যাই নামাজে বসে বসে আপনি পড়বেন। দশ মিনিট হোক, বিশ মিনিট হোক, আধ ঘন্টা হোক, যতক্ষণ আপনার সম্ভব হবে আপনি আল্লাহর জিকির আজকার করবেন। তারপরে নামাজের জন্য তৈরি হবেন, খাড়া হবেন, নামাজ আরম্ভ করবেন। এই নামাজ যেমন করে আরম্ভ করে ওই রকম ভাবে আল্লাহু আকবার বলে এই নামাজের মতোই নামাজ আপনি আরম্ভ করবেন। এই নামাজ যেমন পড়ে ওই নামাজেও ওই রকম ভাবে পড়বেন, কিন্তু দু রেখাত নামাজ হবে, সালাম ফিরিয়ে দিবেন, আবার খাড়া হবেন, আবার দু রেখাত পড়বেন, সালাম ফিরিয়ে দিবেন, আবার খাড়া হবেন, দু রেখাত নামাজ পড়বেন, সালাম ফিরিয়ে দিবেন, আবার দু রেখাত পড়বেন, সালাম ফিরিয়ে দিবেন। চার সালামে আট রেখাত নামাজ পড়বেন। আল্লাহর নবী বললেন সালাতুল লাইলে মাসনা মাসনা, রাত্রি নামাজ দুই দুই রেখাত। রাত্রে যখন তাহাজ্জুদের নামাজ পড়বেন দুই দুই রেখাত করে চার সালামে আট রেখাত নামাজ পড়বেন। তারপরে ওই বেতরের নামাজটা তিন রেখাত, যেটা এশার নামাজে রেখে দিয়েছেন। তাহাজ্জুদের নামাজের নিয়াত করলে, তাহাজ্জুদের নামাজ পড়লে এশার তিন রেখাত বেতর রেখে দিতে হয়। তাই এই তিন রেখাত বেতর লাস্টে বেলাতে পড়বেন। পড়ার পরে যতক্ষণ পারবেন আল্লাহ জিকির আজকার করে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে আল্লাহকে বলবেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল্লাহ হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করবেন। আল্লাহ বলেন বান্দারে, যেই বান্দা বান্দি আমারা তাহাজ্জুদের নামাজ আদায় করে তাদের আমি জীবনের গুনাহ খাতা মাফ কইরা দিই। জোরে সোরে বলেন একবার আলহামদুলিল্লাহ। তিনটা কাজের জন্য, তিনটা কাজের জন্য আল্লাহ নবী বললেন তোমরা তাড়াতাড়ি করো, খবরদার দেরি কইরো না, দেরি কইরো না। সাহাবারা বললেন সেই তিনটা কাজ কি যার জন্য আমরা তাড়াতাড়ি করব? আল্লাহর নবী বললেন নামাজের টাইম হয়ে গেলে আর বিলম্ব করো না, আর দেরি করো না, তাড়াতাড়ি নামাজটা আদায় কইরা নাও।
আর যদি তোমাদের ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত হয়ে যায়, মেয়ে যদি ষোলো বছর আঠারো বছর বয়স হয়ে যায়, আর ছেলের বয়স যদি কুড়ি থেকে বাইশ চব্বিশ হয়ে যায়, আর দেরি করো না, আর দেরি করো না। এদের যদি বিবাহ চলে আসে, এদের বিয়ের খেতাব যদি চলে আসে, তাহলে এদের বিবাহ বন্ধনে বেঁধে দাও।